সবাইকে আদাব এবং সালাম জানাই। আমি Surgeon Krishna Rupa Majumdar, সহযোগী অধ্যাপক, আইপিজিএমআর মানে পিজি হসপিটাল এবং সাবেক বিএসএমএমইউ হসপিটাল। সেখানে আমি সহযোগী অধ্যাপক হিসাবে কর্মরত আছি, জেনারেল এবং ক্যান্সার সার্জারি বিভাগ এবং আনোয়ার খান মডার্ন হসপিটাল ধানমন্ডি আটে অবস্থিত। সেখানে আমি নিয়মিত চেম্বার এবং অপারেশন করছি। যে অপারেশনগুলো আমি সদা সর্বদা করে থাকি তার মধ্যে breast, colorectal surgery, laser surgery, laparoscopic surgery এবং হার্নিয়া অপারেশন, থাইরয়েডের অপারেশন, এই সার্জারিগুলোই আমি সবসময় করে থাকি। আজকে যে দুটো ব্রেস্ট সার্জারি করলাম তার মধ্যে একটা রুগীর বয়স পঁয়ত্রিশ বছর বয়স আর একটা রুগীর বয়স সাতান্ন বছর বয়স। সাতান্ন বছরের বয়সের যে রুগীটা এবং পঁয়ত্রিশ বছরের বয়সের যে রুগীটা, দুইজন রুগীরই ব্রেস্টে ক্যান্সার। আপনারা মনে করেন ব্রেস্টে ব্যথা মানেই ক্যান্সার হয়েছে। অনেক দিন ধরে একটা চাকা ব্রেস্টে নিয়ে আছে, যখন আমাদেরকে দেখাতে আসেন বা আমাকে দেখাতে আসেন তখন আপনারা বলেন যে ম্যাডাম ব্রেস্টে তো ব্যথা হয় না, এই চাকা অনেক দিন ধরে আছে। এর মানে কি বলেন তো? যে চাকা অনেক দিন ধরে আছে, ব্রেস্টে ব্যথা দিচ্ছে না, তার মানে এটা ভালো চাকা না। আমরা বলি না গুপ্তঘাতক, ঠিক সেরকম গুপ্তঘাতকের মতো বসে থাকে, হঠাৎ করে তার আসল চেহারাটা বের করে ফেলে এবং রোগীকে শেষ করে দেয়। কারণ সে বুঝতেই দেয় না যে সে ক্যান্সার হিসেবে শরীরে বসবাস শুরু করেছে এবং এর জন্য তার খাদ্য দরকার, পুষ্টি দরকার, রক্ত দরকার। তখন রুগীটা দেখা যায় যে এনিমিনিয়া এনিমিয়া নিয়ে আসে, দেখা যায় সিম্পল সিবিসি টেস্ট করলে হিমোগ্লোবিন দেখা যাচ্ছে আট, নয়, কারো দশ। ঠিক এই দুটো রুগীর ক্ষেত্রে সেম ঘটনা। শুধু এই দুটো রুগী না, ক্যান্সারের রুগীগুলো এ ধরনের প্রেজেন্টেশন নিয়েই আসে। এবং ক্যান্সার মানেই ব্যথা না, ক্যান্সার মানেই ব্যথা না, ক্যান্সার মানেই ব্যথা না, তিনবার বললাম কিন্তু। প্রাথমিক অবস্থায় ব্রেস্ট ক্যান্সারে কিন্তু কোনো রকম ব্যথা হয় না।
এবং এটা যখন অ্যাডভান্স হয়ে যায়, স্কিনকে ধরে ফেলে, হাড্ডি, ব্রেন, লিভার, ফুসফুসকে ধরে ফেলে, তখন কিন্তু রুগীর advance stage of breast cancer আমরা বলি, এবং তখন কিন্তু সারা শরীরে ব্যথা হতে পারে এবং রুগী ব্রেনে যদি ছড়িয়ে পড়ে, রুগীর ব্রেনের সমস্যা হতে পারে, অনেক কিছু ভুলে যায়, হাড্ডিতে ব্যথা হয় বিভিন্ন জায়গায়, অনেক ধরনের সমস্যা। কিন্তু আজকে এই দুইজন রুগী, একজন সাতান্ন বছর বয়স আর একজন পঁয়ত্রিশ বছর বয়স, এই দুইজনেরই কিন্তু শরীরের কোনো জায়গাতেই ছড়ায়নি, শুধু ব্রেস্টের মধ্যে সীমাবদ্ধ আছে এবং ব্রেস্ট থেকে শুধু বগলে, একজনের রাইট আর একজনের লেফট বগলে ছড়িয়ে পড়েছে। তো এই দুইজন ব্রেস্ট ক্যান্সারের রুগীর বয়সের পার্থক্য দেখেন, সাতান্ন আর পঁয়ত্রিশ কত হয়? বাইশ বছর। তার মানে ক্যান্সারের কিন্তু কোনো বয়স নাই। এই যে পঁয়ত্রিশ বছরের রুগীটা, এই রুগীর চাকার বয়স ছিল দেড় বছর, আর সাতান্ন বছর বয়সের রুগীর চাকার বয়স ছিল সাত মাস। এবং দুজন রুগীরই সৌভাগ্য যে তাদের অ্যাটেন্ডেন্স, মানে তাদের হাজবেন্ডরা যথেষ্ট কোঅপারেটিভ ছিল এবং তারা অনেক আগেই আমার কাছে এসেছে। যদিও এক বছর এবং সাত মাস এই সব মানে পুরাটার সময় তাদের চাকাটাতে কোনো ধরনের কোনো ব্যথা ছিল না, কিন্তু নিপিল ডিসচার্জ হতো, নিপিল দিয়ে রক্ত বেরোতো। এবং একজনের বগলে যে চাকাটা ছিল সেটা নিয়েই উনি বেশি কনসার্ন ছিলেন। বলতো আমার তো বগলে একটা চাকা আছে, আমার তো এক জিলে একটা চাকা আছে, ব্রেস্টের চাকাটা আমার অত ভয় লাগে না, মানে নানান ধরনের নানান ধরনের চিন্তা। কিন্তু ব্রেস্টের চাকা যেহেতু ব্যথা দিচ্ছে না, তার মানে এটা ব্রেস্ট ক্যান্সার না, ওনারা কনফার্মই ছিল। তারপরে হয়তো আমাদের কোনো ভিডিও, আমাদের কোনো লেকচার আশেপাশের কাছ থেকে, তবে এই দুটো রুগীর ইউটিউবে আমার ব্রেস্ট ক্যান্সার নিয়ে কথা শুনে আমার কাছে এসেছে। তখন আমার এই কথাটাই তাদের কাছে গুরুত্বপূর্ণ হিসেবে মনে হয়েছে যে ব্রেস্টের চাকা মানেই ব্যথা না। এই একটা কথার পরিপ্রেক্ষিতেই তারা আমার কাছে এসেছে যে স্তনে চাকা হলে সেটা যদি ব্যথা না হয়, তা কিন্তু এইটটি পার্সেন্ট রোগীর ক্ষেত্রে early stages of breast cancer ব্যথা নাও থাকতে পারে। এই একটা কথার উপর ভিত্তি করে যে ব্রেস্টে ব্যথা না হলেও ক্যান্সার হতে পারে, আবার ব্যথা হলেও ক্যান্সার হতে পারে, কিন্তু এটা ডায়াগনোসিস করবে কে? এটা অবশ্যই সার্জন। রুগী দুইটা আসলো, বায়োপসি করতে দেওয়া হলো, কোর বায়োপসি করলাম, সেখানে যথারীতি তাদের ব্রেস্ট ক্যান্সার আসলো, হরমোন রিসিপ্টর স্ট্যাটাস দেখলাম। কিন্তু যে রুগীটি সাতান্ন বছর বয়স, চিকিৎসা পদ্ধতি দুইজন দুই রকমের না হলো, যার কিনা সাতান্ন বছর বয়স, ওনাকে আমি যখন বলি যে আপনার ব্রেস্টে ক্যান্সার হয়েছে, কোনো জায়গায় ছড়েনি, আপনি কিন্তু ব্রেস্টটা রেখে দিতে পারবেন, আংশিক স্তন বিচ্ছেদ করে ব্রেস্ট ক্যান্সারের সার্জারি করা যায় এবং এতে আপনার কোনো সমস্যা হবে না এবং পরবর্তীতে রেডিওথেরাপি, কেমোথেরাপি, হরমোন থেরাপি নিয়ে আপনি বাকি জীবনটা পার হতে পারেন। মারা যাওয়া তো, মৃত্যু তো উপরওয়ালার হাতে। কিন্তু রুগীটি বলল আমার ছেলে মেয়ে হয়ে গেছে, আমার ব্রেস্টের আপনি পুরোটাই কেটে ফেলে দেন। তারপরেও আমি কাউন্সিলিং করেছি যে আপনি কিন্তু ব্রেস্টটা রাখতে পারবেন। কিন্তু আমরা কাউন্সিলিং করার পরেও অপারেশনের ঠিক আগ মুহূর্তে, বেসিক্যালি আমি যেটা করি, অপারেশনের আগ মুহূর্তে লাস্টবারের মতো আমি জিজ্ঞাসা করি যে আপনি কি আপনার ব্রেস্টটা রাখতে চান? তখন রুগী যেটা বলবে, আমি যতই প্রিপারেশন নিয়ে রাখি না কেন, রুগী রুগীর হাজব্যান্ডের সাথে কথা বলে তখন আমি রুগীকে বলি যে আপনি কি স্তনটা রাখতে চান? আপনি যদি রাখতে চান আমি রেখে দিতে পারবো, কিন্তু পরবর্তীতে এই চিকিৎসাগুলো লাগবে। কিন্তু রুগী অজ্ঞান হওয়ার ঠিক আগ মুহূর্তে আমাকে বলল যে মা, আমার ব্রেস্টটা তুমি রেখো না, আমি এটা রাখতে চাই না। তো অবশ্যই রুগীর সিদ্ধান্তকে আমি যতই কাউন্সিলিং করি, অবশ্যই রুগীর সিদ্ধান্তকে আমার মেনে নিতে হবে। এরপরে রুগীকে, সাতান্ন বছরের রুগীকে মাস্টেকটমি মানে পুরো স্তনটা আমরা বিচ্ছেদ করলাম এবং অ্যাক্সিলাতেও যে লিম্ফ নোডগুলো ছিল সেটা ক্লিয়ার করলাম, যেটাকে বলে অ্যাক্সিলারি ডাইসেকশন। কিন্তু পঁয়ত্রিশ বছরের যে রুগীটার, সেই রুগীটার একটা বাচ্চা আছে আর একটা বেবি নেওয়ার কথা উনি ভাবছেন। সেই রুগীটার ক্ষেত্রে রুগীকে আমরা ঠিক সেম কাউন্সিলিং করেছি এবং রুগী কাউন্সিলিংয়ের পর সে তার ফ্যামিলির সাথে ডিসকাস করেছে, তার ভাই বোনদের সাথে ডিসকাস করেছে, মা বাবা ফ্যামিলি প্রত্যেকের সাথে সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু একটা নতুন বলবো না যে আংশিক স্তন বিচ্ছেদ করে স্তন ক্যান্সারের যে অপারেশন করা যায়, যেহেতু বাংলাদেশে এটা হচ্ছে, এই সার্ভিসটা আমি নিব। তারপরে রুগীকে এ টু জেড সব কিছু আমরা বুঝালাম। ব্যক্তিগতভাবে আমি কেমোথেরাপি, অঙ্কোলজি, প্যাথোলজিস্ট সবার সাথে কথা বলে এই রুগীটার সম্বন্ধে সিদ্ধান্ত নিলাম যে আংশিক স্তন বিচ্ছেদ করলে এই রুগীটির বাকি জীবনে পরবর্তীতে আবার ক্যান্সার হওয়ার কোনো ঝুঁকি আছে কিনা।
সমস্ত ঢাল তলোয়ার একসাথে নিয়ে যখন কনফিডেন্ট হলাম, তখন রুগীর সিদ্ধান্তকে আমি রেসপেক্ট করলাম এবং আংশিক স্তন বিচ্ছেদ করে অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি, মানে ব্রেস্ট কনজারভেশন সার্জারি, মানে আংশিক স্তন বিচ্ছেদ করে ব্রেস্ট ক্যান্সারের সার্জারিটা সফলভাবে সম্পন্ন করলাম। যেটা সম্পূর্ণ স্তন বিচ্ছেদ করে অপারেশন, সেই ছবিটা তো আমরা এভাবে অনলাইনে দেখাই না, কারণ এটা দেখানোটাও ঠিক না, যেহেতু এটা একটা সেন্সিটিভ অর্গান এবং এটা দেখানোর কোনো নিয়ম নাই। কিন্তু যেটা আংশিক স্তন বিচ্ছেদ করে যে অপারেশন আমরা করেছি, সে অপারেশন এর যে এটা, এটাকে আমরা ফ্রোজেন সেকশন বায়োপসিতে আমরা পাঠাবো। এই যে শুধু দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট আফটার অপারেশন ফ্রোজেন সেকশনে আমরা পাঠাবো। এটা বলে যে অপারেশনের সময় যে বায়োপসি, ফ্রোজেন সেকশন বায়োপসি করে প্যাথোলজিস্টের কাছে আমার স্টুডেন্টরা এটা নিয়ে যাবে, তারপর প্যাথোলজিস্টরা আমাদেরকে তড়িৎ গতিতে বলবো না, তাদের নিয়ম অনুযায়ী ফ্রোজেন সেকশন করে বা এটা এক ধরনের বায়োপসি করে অপারেশন চলাকালীন সময় বলে দিবে যে এর মধ্যে কোনো ক্যান্সারের জীবাণু আছে কিনা। এটা পাঠিয়ে দেওয়ার পরে আমার টিম সহ আমি অপেক্ষা করছি এ কারণেই যে যখন প্যাথোলজিস্ট আমাকে বলবে যে ম্যাডাম অপারেশন সাকসেসফুল হয়েছে, অপারেশনের কোনো মার্জিনই ক্যান্সার ইনভলভমেন্ট নাই, তো আমরা সেটারই অপেক্ষা করছি। প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পরে আমাদেরকে প্যাথোলজিস্ট জানালেন যে যতটুকু টিউমার আশেপাশের টিস্যু নিয়ে আমি পাঠিয়েছি সেখানে স্তন ক্যান্সারের কোনো জীবাণু নাই। সত্যি অনেক ভালো লাগার একটা বিষয়, একটা রুগীকে যখন স্তন ক্যান্সারে ক্যান্সার মুক্ত করা যায় তখন এতক্ষণের কষ্টটা অনেক সেরে যায়, মনে হয় যে কিছু একটা জয় করলাম। এর মধ্যে যে সম্পূর্ণ স্তন বিচ্ছেদ করে যে রুগীটার অপারেশন করলাম সেই রুগীটাও কিন্তু ক্যান্সার মুক্ত তার বডিতে, এবং আংশিক স্তন বিচ্ছেদ করে যে রুগীটির অপারেশন করলাম সেই রুগীটাও কিন্তু ক্যান্সার মুক্ত। আমার তো মনে হচ্ছে যে আজকে দুইজন রুগীকে ক্যান্সার মুক্ত করতে পেরেছি। তবে হ্যাঁ, অপারেশন পরবর্তী অবশ্যই রুগীর চিকিৎসা নিতে হবে। এই রুগী হসপিটালে যেটা সম্পূর্ণ স্তন বিচ্ছেদ করে অপারেশন করেছে, মাস্টেকটমি, সে রুগীটাকে আমি তিন থেকে পাঁচ দিন রাখবো হসপিটালে, আর যে আংশিক স্তন বিচ্ছেদ করে অপারেশন করেছে ওনাকে এক থেকে দুই দিন হসপিটালে রাখবো, যদি সব ঠিকঠাক থাকে। আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন। এবং এই অপারেশন করার পরে রুগী যখন চলে যাবে, এরপরে রুগী তিন সপ্তাহ পরে কেমোথেরাপি এবং রেডিওথেরাপি এই থেরাপিগুলো নেবে। এর মাঝখানে রুগীর সেলাই কাটা হয়ে যাবে, রুগীর আবার প্যাথোলজি রিপোর্টগুলো সম্পূর্ণভাবে আসবে, আমি অঙ্কোলজিস্টের কাছে পাঠাবো আমার যে প্ল্যান পরবর্তী। এরপর অঙ্কোলজিস্ট বলবেন যে কতখানি কেমোথেরাপি দিতে হবে, কত সাইকেল কেমোথেরাপি দিতে হবে, আটটা দশটা নাকি বারোটা সাইকেল দিতে হবে, রেডিওথেরাপি কখন দিতে হবে, হরমোন থেরাপি কখন দিতে হবে, কতটুকু দিতে হবে, কত ডোজে দিতে হবে। এগুলো সম্পূর্ণ চিকিৎসা পদ্ধতি কিন্তু আমাদের বাংলাদেশেই আছে, ঢাকাতে আছে, এবং আমরা র্যান্ডম এ ধরনের সার্জারি আমি করে থাকি। তাহলে দেখেন আপনি, একটা মানুষের, একটা মায়ের বা নারীর আমি সম্পূর্ণ স্তন বিচ্ছেদ করে ব্রেস্ট ক্যান্সারের অপারেশন করব নাকি আংশিক স্তন বিচ্ছেদ করে ব্রেস্ট ক্যান্সারের অপারেশন করব, এটা কিন্তু অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করে। This is called challenges of breast conservation surgery, এবং it's depends many many challenges, environmental factor, patient wishes, hospital related factor, patient attendance factor, pathology রিপোর্টের উপর নির্ভর করে, টিউমার সাইজের উপর ডিপেন্ড করে এবং হরমোন রিসেপ্টর স্ট্যাটাসের উপর ডিপেন্ড করে। অপারেশন পরবর্তী উনি রেডিওথেরাপি, কেমোথেরাপি নিতে পারবেন কিনা, ওনার স্বজনরা ওনার সহযোগী কিনা, economic condition, many many factors related. তবে আর্লি ব্রেস্ট ক্যান্সার যে দুজন রুগী আমার কাছে এসেছে, আমার তো নিজের কাছে খুব ভালো লাগছে যে তাদেরকে সচেতন করতে পেরেছি। আমার কোনো একটা ভিডিওতে ওনারা শুনেছেন যে স্তন ক্যান্সার মানেই ব্যথা না, বা ব্যথা মানেই স্তন ক্যান্সার না। স্তন ক্যান্সার হলেই যে ব্যথা হবে এটা কিন্তু কোনো কথা না। তবে advance stages of breast cancer, যখন ফাঙ্গেটিং গ্রোথ, আলসারেটেড গ্রোথ স্কিনকে ধরে যাবে, তখন কিন্তু প্রচণ্ড ফাউল স্মেলিং বা গন্ধ দুর্গন্ধ আসে এবং তখন রুগীকে আমরা অনেক কষ্ট হয় এসব রুগীদের জন্য, রুগীদেরকে আমাদের সেভ করতে খুব কষ্ট হয়। এখন যে রুগী দুইটার অপারেশন করলাম, পরবর্তীতে আমি আমার রুগীগুলোকে আমি বলে রাখি, ওদের সাথে একটা আলাদা সম্পর্ক হয়ে যায়। ওদেরকে আমি বলে রাখি যে যতবার অপারেশন পরবর্তী আপনি কেমোথেরাপি নেবেন, প্লিজ আমার সাথে দেখা করতে আসবেন, আপনাদেরকে কোনো ভিজিট দিতে হবে না, শুধু আমার সাথে দেখা করতে আসবেন যে আপনারা কেমোথেরাপি বা রেডিওথেরাপি নেওয়ার পরে যে অপারেশনের জায়গাটার রেসপন্স কেমন, সেই জায়গাটা রেডিওথেরাপি কেমোথেরাপি রেসপন্স করছে কিনা সেটা আমিও নোট করে রাখি। আমার যারা ব্রেস্ট ক্যান্সারের রুগীরা আছেন, যারা অপারেশন করে এখনও ভালো আছেন, তাদেরকে নিয়ে এবং আপনাদেরকে নিয়ে ভবিষ্যতে হয়তো একটা সেমিনার করব আমি। সবাই আপনাদের মতামত জ্ঞাপন করবেন, যাতে বাংলাদেশে ক্যান্সার তো হবেই, কিন্তু আর্লি স্টেজে রুগীরা যেন আসতে পারে আমাদের কাছে এবং আমরা যেন আংশিক স্তন বিচ্ছেদ করে রুগীটির ব্রেস্ট ক্যান্সারের অপারেশন করে রুগীটির নারীত্ব এবং মাতৃত্বকে আমরা ধরে রাখতে পারি, কোনো অর্গান যেন বিচ্ছেদ করতে আমাদের না হয়। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটা সময় নিয়ে ভালো করে শুনবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আদাব। আমার রুগীদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন।